আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ours Time. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি খুবই সহজ এবং মজার একটি রান্নার রেসিপি, শুটকি মাছ দিয়ে পুঁইশাকের ফল রান্না শাকসহ। এখানে আমি শুটকিটাকে দশ মিনিট গরম পানির সঙ্গে ভিজিয়ে রেখেছি, এরপর এটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তার আগে এটাকে পরি সাইজ মতো কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখন চলে আসছি মূল রান্নায়। প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা একটু বেশি ব্যবহার করব যেহেতু শুটকি দিয়ে শাকটা রান্না করব। আর দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এটা একটু তেলের সঙ্গে নেড়ে নিয়েছি। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি মাছ। একসঙ্গে শুটকি মাছটা ভাজা হয়ে যাবে এবং শুটকি মাছ থেকে উটকো গন্ধটাও চলে যাবে। পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দিয়েছি। এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ, এক চা চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সেম পরিমাণ দিয়ে দিব, জিরার গুঁড়া। সব কিছু দিয়ে একটু নেড়ে নিব। এভাবে মাছটা ভেজে নিলে তার ভিতরে মশলাটাও সুন্দরভাবে ঢোকে এবং খুব ভালোভাবে তেলে ভাজা হয়ে যায়। আর এখন অ্যাড করে দিচ্ছি দু চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। একটু গরম পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটা আলু ব্যবহার করব, এর জন্য আলুটা আগেই দিয়ে দিচ্ছি যেন ভালোভাবে সিদ্ধ হয়। আর আলুটা কষানোর সঙ্গেই সিদ্ধ করব। পানির পরিমাণটা একটু কম ছিল দেখে আমি সামান্য একটু গরম পানি অ্যাড করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা সেই ফলসহ পুঁই শাক। আর পুঁই শাকগুলো দেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি যেন ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারে। আর শাকটা রান্না করছি আমি একদম মিডিয়াম আঁচে, খুব হাই ফ্লেমেও দেইনি এবং লো ফ্লেমেও দেইনি। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানি ছেড়ে দিয়েছে, এটাকে আমি আবার একটু নেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর আছে।
সামান্য পানি ছিল দেখে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এখন এটাকে একটু নেড়ে নিচ্ছি। আর এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়, যারা পছন্দ করেন এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এখন রান্নাটা সম্পূর্ণই কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যারা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা শেষ লুকটা। রান্নাটা ঠিক এরকম হয়েছে। যারা এভাবে শুটকি মাছ দিয়ে পুঁই শাকরা তরকারি রান্নাটা পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।